বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা রবিবারে, তোমাদের 25 তারিখের রবিবারে গণিত পরীক্ষা, তোমরা এসএসসি তে যারা গণিত পরীক্ষা দিবা তাদের চূড়ান্ত প্রস্তুতির জন্য একটা সৃজনশীল সাজেশন নিয়ে এখন আমি তোমাদেরকে দেখাবো। যারা সৃজনশীল সাজেশন দেখতে চাও তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তোমাদের গুরুত্বপূর্ণ সৃজনশীল গুলো আমি এই ভিডিওতে তুলে ধরেছি, তোমরা সৃজনশীল সাজেশন গুলো দেখতে থাকো। তো প্রথমে তোমাদের এক নম্বর থেকে শুরু করছি। প্রথমটা আছে তোমাদের সেটের উপর একটা সৃজনশীল রাখছি। এই সৃজনশীলটা তোমরা প্র্যাকটিস করবা, পরীক্ষা যাওয়ার আগে এগুলা প্র্যাকটিস করে যাবা, যেগুলা দেখাই দিচ্ছি বারবার প্র্যাকটিস করবা। এই নিয়ম অনুযায়ী তোমাদের পরীক্ষায় আসবে। এটা না আসুক, এটার পরিবর্তে অন্যটা আসবে আর কি, ধরো এই নিয়মে আসবে। ওকে, এখন এক নম্বর সেটটা তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, আমি অনেকক্ষণ সময় ধরে রাখছি। ওকে, দুই নাম্বারটাও সেটের জন্য সেট থেকে একটা অঙ্ক তোমাদের রাখা হয়েছে, তিন নাম্বারটাও সেট থেকে একটা রাখা হয়েছে। তোমরা এই অঙ্কগুলা প্র্যাকটিস করবা, ঠিক আছে? এরপরের পৃষ্ঠা আমি যাইতেছি তোমাদের দেখানোর জন্য। এরপরে দেখো তোমাদের জন্য এই অঙ্কগুলা রাখা হয়েছে বীজগণিত থেকে। 4 নাম্বারটা দেখো, তারপরে 5 নাম্বার একটা সৃজনশীল রাখা হয়েছে, তার পরবর্তীতে 6 নাম্বার একটা সৃজনশীল রাখা হয়েছে। এগুলো হচ্ছে বীজগণিতের উপর। তোমাদের তিনটা ভাগে তোমাদের বলে নেই আগে, তোমাদের 100 মার্কের পরীক্ষা আসে, তোমরা 100 মার্কের পরীক্ষা দিতে হবে। এর মধ্যে 30টা এমসিকিউ, মানে 30 মাইনাস করলাম 30, আর রয়েছে 70, 70 আছে সৃজনশীল। সো সৃজনশীল 70-এর মধ্যে তোমাদের পেতে হবে কত? 70-এর মধ্যে তোমাদের মনে করো 33 পাইলে, আর এখান থেকে 10 কমাই দিলে ধরো তোমরা 22-23 পেতে হবে, সৃজনশীলে 22 পেতে হবে। ধরো 22 যদি পেতে চাও তাহলে তোমাদের দুইটা সৃজনশীল অবশ্যই মাস্ট বি তোমাদের কমন পালাতে হবে, 100 100 যাতে হয়, আর নয়তো তোমরা ফেল করে যাবা। দুইটা সৃজনশীল আর একটা অর্ধেকটা দিলেও তোমরা পাস করে যাবা। সো তোমরা চারটা বিভাগে অঙ্ক আসে, ঠিক আছে? এই 70 মার্কের জন্য চারটা ভাগ করে ক খ ঘ গ চারটা বিভাগ থেকে অঙ্ক আসে। যেটা চতুর্থ নম্বর ঘ, এই বিভাগে তোমাদের দুইটা অঙ্ক আসে, একবার পাটিগণিত থেকে দুইটা থেকে যে কোনো একটা দিতে হয়। তার পরবর্তীতে জ্যামিতি থেকে আসে, তার পরবর্তীতে নবম অধ্যায় এবং পরিমিতি থেকে আসে, তারপরে আছে বীজগণিত থেকে আসে। এইভাবে তোমাদের চারটা ভাগ করে আসে, বীজগণিতের থেকে তোমরা যে কোনো দুইটা দিতে হবে আর কি। এর পরবর্তীতে দেখো 6 নম্বরে অঙ্ক রাখছি, তারপরে 7 নম্বর একটা, তারপরে 8 নাম্বারটা। এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা, ঠিক আছে? এভাবে সাজেশন এই চ্যানেল থেকে প্রতিদিনই দেওয়া হয় এবং প্রশ্নগুলো উত্তর করে সমাধান দেওয়া হয়। তোমাদের পরীক্ষা দিয়ে আসলে এমসিকিউ এর, তারপরে ইংরেজি প্রশ্নগুলোর উত্তরের সমাধান দেওয়া হয়েছে এই চ্যানেলে। তোমরা ঘুরে এসে দেখতে পারো, ঘুরে দেখতে পারো চ্যানেলটা। এরপরে তোমাদের এই অঙ্কগুলো রাখা হয়েছে 13, 14 সৃজনশীলগুলো দেখে রাখো। তারপরে ধারা থেকে অঙ্ক দেওয়া হয়েছে। এই হচ্ছে পাটিগণিত থেকে তোমাদের এটি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেগুলা এগুলাই রাখছি। আর নিয়মগুলো তোমরা যদি পারো তো ভালোই, তোমরা এইগুলা প্র্যাকটিস করে যাবে সৃজনশীল গুলা জানার আগে। ওকে, ত্রিভুজ থেকে এর পরবর্তীতে আমি যাইতেছি পরের পৃষ্ঠা দেখানোর জন্য। তোমরা স্ক্রিনশট দিয়ে এগুলা প্র্যাকটিস করবা, ঠিক আছে? ওকে, আমি ভিডিওটা বড় করতে চাইতেছি না, যত ছোট করা যায়। ওকে, দেখো আমি দেখানোর জন্য তোমাদের একটু ছোট করলাম। এরপরে 20, 21, আচ্ছা তোমরা এগুলা দেখো, দেখা প্র্যাকটিস করো স্ক্রিনশট দিয়া। তারপরে এগুলো রাখা হয়েছে 22, 23, তারপরে রাখা হয়েছে তোমাদের জন্য 23, 24, 25, 26। আচ্ছা, পরের পৃষ্ঠায় যেতেছি। অনেকগুলো অঙ্ক রাখা হয়েছে, তোমরা প্রতিটি প্র্যাকটিস করার চেষ্টা করো। আর যদি পারো এটি ভালো করে পারো, এটি প্র্যাকটিস করার দরকার নাই। 28 থেকে 29, 30, 30 পর্যন্ত এখানে রাখা হয়েছে। এর পরবর্তীতে একটা দিছি তোমাদের বোর্ড কোয়েশ্চেন দিছি, যে সিস্টেমে আসে ওই যে সিস্টেমটা আবার বলি। এই গ বিভাগ থেকে কয়টা আসবে? চারটা অঙ্ক আসবে, তিনটা অঙ্ক আসবে, যে কোনো দুইটা দিতে হবে ক বিভাগ থেকে, ঠিক আছে? প্রথম ক বিভাগ থেকে, দ্বিতীয় ক বিভাগ থেকে তিনটা আসবে, তোমাদের যে কোনো দুইটা দিতে হবে। এখানে 20, এখানে 20, তার মানে 60, 20 20 40 নাম্বার। আর এই যে ঘ বিভাগ থেকে, ঘ বিভাগটা দেখি, গ বিভাগ থেকে জ্যামিতি থেকে ত্রিকোণমিতি থেকে আসে তোমাদের তিনটা অঙ্ক, যে কোনো দুইটা দিতে হবে 20, তার মানে এখানে 60 আর এইখানে 10, দুইটা থেকে যে কোনো একটা দিবা। এভাবে তোমার পরীক্ষাটা দিবা। এই অঙ্ক, এই যে একটা বোর্ড কোয়েশ্চেন রাখছি, ওইটা তোমরা প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করবা। পরীক্ষা যাওয়ার আগে তোমরা এই বোর্ডটা পুরোটা প্র্যাকটিস করবা, দেখবা কত পাও, ঠিক আছে? পরবর্তীতে আমি যাইতেছি। ওকে, এটাও দেখো। ওকে, কয়েকটা সৃজনশীল রাখছি এখানে সেট ও ফাংশন থেকে। আচ্ছা ঠিক আছে, সেট ও ফাংশন থেকে এই সৃজনশীলটাও তোমরা করে যাও। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করতেছি।